আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। এখন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধিত্ব করতে চাই, রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন করতে চাই, আমাদের জীবন চলার পথে কিছু দিক নির্দেশনা রয়েছে। রব্বুল আলামিন যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল পয়গাম্বরকে রব্বুল আলামিন প্রেরণ করেছেন এবং তাদেরকে পাঠানোর মূল একটা উদ্দেশ্য ছিল মানব জাতিকে হেদায়েতের পথে ডাকা, মানব জাতিকে ইসলামের পথে ডাকা, মানুষ যেন হেদায়েত শূন্য না হয়ে যায়, পথভ্রষ্ট না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি না করে, সেজন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন মানুষকে হেদায়েতের বাণী পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা যেহেতু মুসলমান, নবীদের মধ্যে নবীউল আম্বিয়া সর্বশ্রেষ্ঠ নবীদের নবী যিনি, সেই নবীর উম্মত হিসেবে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদের কিছু করণীয়, কিছু বর্জনীয় রয়েছে। কুপ্রবৃত্তি হল মানুষের খারাপ স্বভাব, যেগুলি আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে, যেটাকে বলা হয় কুরিপু, এবং তার বিপরীতে আছে সুরিপু। একজন মুমিন যখন পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান মুত্তাকি ফরহেজগার হিসেবে জীবনযাপন করবে, তাকে দশটি সুরিপুর অনুসরণ করতে হবে এবং দশটি কুরিপু থেকে বেঁচে থাকতে হবে। তার মধ্য থেকে দুইটির কথা আজকের এই খুতবার মধ্যে এসেছে। দুটি কুপ্রবৃত্তি যেগুলির অনুসরণ করলে মানুষ সমাজের দৃষ্টিতে, পরিবারের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে খারাপ হয়ে যায়, পাপী হয়ে যায়, সেই দুটি কুরিপু থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করিও না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অপব্যয়কারীকে, অপচয়কারীকে পছন্দ করেন না। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার চল্লিশ হাজার বছর পূর্বে আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন।
এবং এই রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মৃত্যুর আগ পর্যন্ত নির্ধারণ করে দিয়েছেন। কতটুকু পরিমাণ খাবার আমরা গ্রহণ করব আল্লাহ রাব্বুল আলামিন আগেই তা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এখন আমরা যদি আমাদের এই বাজেট, আমাদের এই নির্ধারিত খাবারটা অপচয় করার মাধ্যমে বিনষ্ট করে ফেলি, নষ্ট করে ফেলি, অযথা ব্যয় করে ফেলি, অনেক সময় দেখা যায় একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার কারণে সে কথাবার্তা বলতে পারে না, এমন অবস্থা হয় সে কোনো খাবার গ্রহণ করতে পারে না, খাবার খেতে পারে না, তার গলা দিয়ে খাবার নামে না, খাবার একেবারে সে গ্রহণ করতে পারে না, এমন অবস্থা হয় শুধু পানি পান করার মাধ্যমে, বিভিন্ন ধরনের শরবত পান করার মাধ্যমে সে বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার খাবারের যেই বাজেট, সেই বাজেট ফুরিয়ে যাওয়ার কারণে তার সেই খাবার হয়তো সে অপচয় করেছে, এই জন্য তার খাবার ফুরিয়ে গেছে, তার হায়াত এখনো শেষ হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় তাকে বাঁচিয়ে রেখেছে। তাই আমাদের প্রত্যেকের উচিত যেটুকু পরিমাণ আমাদের দরকার, যেটুকু না হলে নয়, সেটুকু পরিমাণ খাবার গ্রহণ করা। এটা হলো মানুষের একটা কুস্বভাব, অপচয় করা, খাবার বিনষ্ট করা, অযথা খাবার নষ্ট করা, ফেলে দেওয়া, এটা হলো মানুষের একটা কুস্বভাব। এই স্বভাব থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে পছন্দ করে না যারা খাবার বিনষ্ট করে ফেলে, খাবার অপচয় করে। আরেকটা কুরিপু হলো কাম বাসনা, যেটা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি বলেন, যে ব্যক্তি তার জিহ্বা, তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান তার জিহ্বা এবং তার দুই উরুর মধ্যবর্তী স্থান তার লজ্জাস্থানের হেফাজত করতে পারবে, তার লজ্জাস্থান এবং তার জিহ্বার জিম্মাদার হবে, জামিনদার হবে, কিয়ামতের ময়দানে আমি তার জন্য জান্নাতের জামিনদার হব। বলুন সুবহানাল্লাহ। তাই অবশ্যই আমাদের জিহ্বাকে অযথা কথাবার্তা বলা থেকে, ফাহেসা কথাবার্তা বলা থেকে হেফাজত করতে হবে। আমাদের লজ্জাস্থানকে সর্বাবস্থায় হেফাজত করতে হবে। এবং খাবার গ্রহণ করার ক্ষেত্রে যতটুকু পরিমাণ আমাদের প্রয়োজন, যতটুকু পরিমাণ আমাদের দরকার, ঠিক ততটুকুই আমাদেরকে খাবার গ্রহণ করতে হবে। অযথা খাবার বিনষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরশাদ ফরমান, যারা জোরপূর্বক এতিম মিসকিন অসহায়দের মাল জোরপূর্বক আত্মসাৎ করে, বস্তুত তারা তাদের পেটের মধ্যে আগুন ভরে নিতেছে, তারা মূলত আগুন খাইতেছে। অর্থাৎ যারা মানুষের ধন সম্পদ, অসহায় এতিম মিসকিনদের, হতদরিদ্রদের ধন সম্পদ জোর জবরদস্তি করে জুলুমভাবে অন্যায়ভাবে আত্মসাৎ করে নেবে, দখল করে নেবে, তারা যে এতিম অসহায়ের মালটা ভক্ষণ করতেছে, কিয়ামতের ময়দানে ওই মালটায় আগুন হিসেবে তাদের পেটের মধ্যে উদয় হবে, তাদের জ্বালা যন্ত্রণার কারণ হবে, তাদেরকে দুজকের আগুন দ্বারা শাস্তি দেয়া হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু পরিমাণ দান করেছেন ধন সম্পদ, ততটুকু ধন সম্পদ নিয়ে, অর্থ নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিনের কাছে অফুরন্ত নিয়ামত রয়েছে। আপনার যেটুকু আছে আপনি যদি এই পরিমাণ নিয়ে সন্তুষ্ট থাকেন, রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামতের ধনভাণ্ডার থেকে রব্বুল আলামিন আপনাকে দান করতে পারেন। তাই মানুষের ধন সম্পদের প্রতি লোভ লালসা না করে রব্বুল আলামিন আপনাকে যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকেন, হালালভাবে রুজি রোজগার করার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে আপনাকে বরকত দান করবেন। হারামের পথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার চাইতে হালাল পথে পরিশ্রম করে আপনি যে ইনকামটা করবেন, সেই ইনকামের মাধ্যমে আপনি যে খাবারটা খাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই খাবারের তুলনায় দুনিয়ার জমিনের মধ্যে সর্ব উৎকৃষ্ট খাবার আর কিছুই হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের প্রত্যেকের উচিত যত কষ্টই হোক আপনি হালাল পথে চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই চেষ্টার মধ্যে বরকত দান করবেন এবং আপনি যে খাবারটা জোগাড় করবেন, জীবিকাটা নির্বাহ করবেন, এর মধ্যে যে একটা তৃপ্তি আছে, শান্তি আছে, সেটা আপনি কোটি কোটি টাকা যদি আপনি কালো পথে ইনকাম করেন, হারাম পথে ইনকাম করেন, কোটি কোটি টাকা ইনকাম করার পরেও আপনি এই মানসিক শান্তিটা পাবেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের যেটুকু আছে রব্বুল আলামিন আমাদেরকে যা দান করেছেন সেইটুকু নিয়ে সন্তুষ্ট থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যাও না, নিকটেও যাও না, ব্যভিচার থেকে তোমরা দূরে থাকিও। আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচারকে হারাম করেছেন এবং বিবাহকে আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এর মাধ্যমে নবীজির সুন্নত পালিত হয়, পারিবারিক শান্তি বিরাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ব্যভিচার হলো অত্যন্ত জঘন্য এবং পাপের কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির কাজ, এ থেকে তোমরা বিরত থাকিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার পরে আমার উম্মতের জন্য আমি যে অনিষ্টকর ফেতনার যে একটা বস্তু রেখে যাচ্ছি, সেই ফেতনার বস্তুটা হলো নারী সমাজ। আমার উম্মতের পুরুষরা সর্বাধিক প্রতারিত হবে, সর্বাধিক পাপের মধ্যে জড়িয়ে পড়বে নারীদের কারণে। সুতরাং নারীদের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। বৈধ পন্থায় আল্লাহ রাব্বুল আলামিন যে বিবাহের ব্যবস্থা করে রেখেছেন নবীজির সুন্নত হিসাবে, সেই পথ যেন আমরা অবলম্বন করতে পারি এবং সর্বাবস্থায় রব্বুল আলামিন আপনাকে যা দিয়েছেন আপনার স্ত্রীকেও আপনার এই সম্পদ, আপনার এই ধন সম্পদ নিয়ে সন্তুষ্ট থাকার মন মানসিকতা থাকতে হবে। না হলে সমাজের মধ্যে সাংসারিক ঝামেলা, সাংসারিক অশান্তি সবসময় লেগেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, হে আলী, পরনারীর প্রতি, অচেনা নারীর প্রতি যদি তোমার অনিচ্ছাকৃত প্রথমবার দৃষ্টি পড়ে যায়, অনিচ্ছাকৃত পড়ার কারণে এই দৃষ্টি তোমার জন্য জায়েজ, এবং দ্বিতীয়বার যে দৃষ্টি সেটা যদি তুমি ইচ্ছা করে ফেলো সেটা তোমার জন্য না জায়েজ। এখানে শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে সমগ্র উম্মতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। সমস্ত মানুষের জন্য এটা করণীয়। আমরা রাস্তাঘাটে, বাজারে, দোকানপাটে চলাফেরা করার সময় মহিলাদের প্রতি যদি আমাদের প্রথম দৃষ্টিপাত পড়ে যায়, প্রথম দৃষ্টি পড়ে যায়, অনিচ্ছাকৃত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এটা ক্ষমা করবেন পরনারীর প্রতি দৃষ্টি গেলে। কিন্তু আপনি যদি বারবার দ্বিতীয়বার তাকান, তৃতীয়বার তাকান, এগুলি আপনার জন্য নাজায়েজ গুনাহের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহের কাছ থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে দেখলেন তৃপ্তি সহ আহার করার পর ওই ব্যক্তি টেকুর তুলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা টেকুর কম তুলিও, একেবারে তৃপ্তি সহ এত আহার করিও না। দুনিয়ার জমিনের মধ্যে যারা বেশি বেশি তৃপ্তি সহ আহার করে, ভর পেটে আহার করে, কিয়ামতের ময়দানে তারাই থাকবে অধিক ক্ষুধার্ত। বলুন নাউজুবিল্লাহ।
পানির পিপাসার্ত থাকবে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আপনি কোনো পানি পাবেন না, কোনো খাবারের বস্তু পাবেন না। আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি খাবার গ্রহণ করেন, তৃপ্তি সহকারে আহার করেন, পান করেন, নবীজি বলতেছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটাই বেশি ক্ষুধার্ত থাকবে, পানির জন্য পিপাসার্ত থাকবে, তার বেশি কষ্ট হবে। এজন্য অধিক তৃপ্তি সহকারে খাওয়া যাবে না। আপনি খাবার গ্রহণ করবেন যতটুকু আপনার পরিমাণ, যতটুকু দরকার ততটুকু খাবার গ্রহণ করবেন, এর অধিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমাদের উপর তোমাদের স্ত্রীদের হক রয়েছে এবং স্ত্রীদের প্রতিও স্বামীদের হক রয়েছে, সমান সমান হক রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছে একটা জিনিস আশা করেন, আপনার স্ত্রীও আপনার কাছে ওই রকম ব্যবহার আশা করে, ওই রকম জিনিস আশা করে। সুতরাং পারিবারিক সাংসারিক জীবন চলার ক্ষেত্রে অবশ্যই সমঝোতার মাধ্যমে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেকটা কাজের জন্য দিক নির্দেশনা দিয়েছেন, কিভাবে আমরা কোন কাজটা কিভাবে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা সকল বিষয়ে জানি না, সকল বিষয়ে হাদিস কোরআন থেকে ফয়সালা মীমাংসা নিতে পারি না। এজন্য আমরা মনে করি যে কোরআন হাদিসে মনে হয় সকল বিষয়ের বর্ণনা নেই, সকল বিষয়ের ফয়সালা নেই। বস্তুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দশ লক্ষের উপরে হাদিসের বর্ণনা এসেছে এবং এই হাদিসগুলির মাধ্যমে কোরআনুল কারীমের ব্যাখ্যা প্রয়োজনের প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন মাসাইলা মাসাইলের সমাধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।